Finally বন্ধুগণ, good news, Nashipur rail bridge পার করে শিয়ালদহ থেকে প্রথম train শিয়ালদহ জলপাইগুড়ি রোড হামসফর এক্সপ্রেস ট্রেনের এমটি রেক nashipur rail bridge থেকে এখন এই মুহূর্তে আজিমগঞ্জ জংশনের দিকে যাচ্ছে। murshidabad জংশন থেকে নসিপুর ব্রিজ পার করে আজিমগঞ্জ জংশনের পথে, সঙ্গে রয়েছে শিয়ালদহের ডাব্লিউএপি সেভেন লোকোমোটিভ। অসাধারণ ভিউ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর দৃশ্য। আগামীকাল শুভ উদ্বোধন, একদম সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করব। একদম brand new Sealdah Jalpaiguri road, সমস্ত নামগুলো লেখা রয়েছে। থার্ড এসির কোচ রয়েছে ষোলোটি, আর সঙ্গে দুটো স্লিপার এবং দুটো জেনারেটর কার আর একটি প্যান্ট্রি কার, আর দুটো ট্রিপের পরে কিন্তু তিনটে স্লিপার সিট কোচ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে নসিপুর রেল ব্রিজ লাইন পার করে বেরিয়ে যাচ্ছে। সেই অসাধারণ কার্ভ লাইনের ভিউ, নসিপুর রেল ব্রিজের এই সুন্দর দৃশ্য। শিয়ালদহ জলপাইগুড়ি রোড হামসফর এক্সপ্রেস, উত্তরবঙ্গের ট্রেন অবশেষে নসিপুর লাইন দিয়ে murshidabad আজিমগঞ্জ লিঙ্ক লাইন। শিয়ালদহ ডিভিশনের এই প্রথম শিয়ালদহ থেকে ট্রেন একদম হাওড়া ডিভিশনের আজিমগঞ্জ পার করে যাচ্ছে। খুব সুন্দর একটি দৃশ্য দেখতে পাচ্ছেন, একুশ কোচের ট্রেন এই প্রথম।